Dear friends, once again I'm so uh, happy and it is pleasure to me to talk about the uh, speech. And also I have given you different kinds of rules and you have seen and many of you have understood and you uh, could answer some questions and also you could practice. So এই সময় সেই হিসাবে কিছু কিছু ব্যতিক্রম যে জিনিসগুলো রয়েছে, অনেক ব্যতিক্রম রয়েছে এখানে। সো ব্যতিক্রমগুলো যদি দেখতে চাও তাহলে হয়তো অনেক ইজি করে উত্তর করতে পারবে, বা তার অনেক ক্রিটিক্যালি কিছু বিষয় রয়েছে যেগুলো উত্তর করা কিন্তু অনেক সমস্যা হয়ে যায়। তো এখানে আমি যে জিনিসটা দেখে যাচ্ছি, যদি রিপোর্টেড স্পিচের স্থলে ডাব্লিউএইচ ওয়ার্ড ডাইরেক্টলি থাকে, সেই রকম সেন্টেন্সকে আমরা কিভাবে indirect speech করতে পারি। সাপোজ টিচার যদি এরকম থাকে, টিচার টিচার যদি থাকে, teacher said, teacher said why, যদি এইরকম কোন শব্দ দিয়ে শুধু ক্লোজ করা থাকে, তো এইরকম জিনিসকে আমরা কিভাবে indirect speech করতে পারি? তো এটাই indirect speech করার জন্য তাহলে আমাদেরকে কিছু নিয়ম জানতে হবে যে এখানে কি করতে হবে। এইরকম থাকলে পরে আমরা কি করতে পারি, ডাইরেক্ট আমরা ওয়ান্টেড, এই যে এই জিনিসটা আমরা দেবো, wanted to know, wanted to know the, এখানে যে জিনিসটা থাকবে ওই নাউনটা কিন্তু এখানে দিতে হবে। তাহলে এখানে কি করতে পারি, the teacher, এটা দিতে পারে the teacher wanted, wanted to know, তাহলে এই নো এর পরে নো দা, তাহলে এই হোয়াই দিয়ে অ্যাকচুয়ালি কি জানতে চাইছে, হোয়াই দিয়ে কারণ জানতে চাইছে। তাহলে এখানে এই দা এর পরে কারণের ইংরেজি শব্দ লিখতে হবে। তাহলে the teacher wanted to know the কারণ, তাহলে মানে রিজন, এটা লিখতে হবে, teacher wanted to know the reason. যদি এই হোয়াই এর জায়গায় যদি এখানে যদি থাকে হোয়ার, যদি এখানে হোয়ার থাকে তাহলে কি করতে পারি আমরা, এটাকে আমরা কি করতে পারি, তাহলে the teacher wanted to know, এই রিজন বাদ দিয়ে তাহলে আমাদেরকে লিখতে হবে place, teacher wanted to know the place. তাহলে কারণ হলো এটা, এটা হোয়ার দিয়ে যখন আমরা প্রশ্ন করি তখন আমরা জায়গা বিষয়ে প্রশ্ন করি, যখন হোয়াই দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা কিসের বিষয়ে প্রশ্ন করি, আমরা কারণের বিষয়ে প্রশ্ন করি। যদি আমরা আবার যদি হোয়াট দিয়ে করি তাহলে হোয়াট দিয়ে অনেক সময় রিজনও দেখাতে পারে, বা হোয়াট দিয়ে কোনো থিংস বা কোনো ম্যাটারও দেখাতে পারে এরকম। তাহলে প্রসঙ্গ অনুসারে কিছু কিছু সময় এটা কিন্তু চেঞ্জ হতে পারে। তাহলে এই বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে। আবার যদি এখানে থাকে যে হোয়েন, যদি এখানে হোয়েনও থাকে তাহলে কি করতে হবে, the teacher wanted to know the time, তাহলে এখানে বলতে হবে যে টাইম। এটা হলো একটা কিছু ব্যতিক্রম একটা বিষয়, যেখানে সরাসরি আমরা যদি ডাব্লিউএইচ কোশ্চেন যদি এখানে দেখি আর কোনো সেন্টেন্স যদি লেখা না থাকে তাহলে আমরা কিন্তু এরকম teacher wanted to know the place, teacher wanted to know the reason, teacher wanted to know the time, এরকম দিয়ে কমপ্লিট করতে পারি। এরকম একটা বিষয়। আরো কিছু বিষয় রয়েছে যেটা কিছু বিষয় রয়েছে, যে বিষয়গুলো যেমন মনে করো যদি ডাইরেক্টলি বলতে পারি ওকে টিচার সেড রাইট, যদি এরকম রাইটও হয় তাহলে আমরা সেটাকে কিভাবে আমরা কিন্তু indirect speech করব। যেমন বললাম রাইট যদি লেখাটা থাকে, রাইট, টিচার বলছে ওকে রাইট, এরকম বলতে পারে যে রাইট, এই রাইটটা যদি শুধুমাত্র রাইটই দেওয়া আছে এখানে, এই রাইটটা যদি থাকে, আবার টিচার সেড রাইট, যদি এইরকম রাইট যদি লেখা থাকে সেটাকে আমরা কি ডাইরেক্ট কিভাবে indirect speech করব। তাহলে আমি যদি বলতে পারি এটা রাইট মানে কোনো বিষয়ে এটা প্রসঙ্গ রয়েছে, এই প্রসঙ্গ অনুযায়ী the teacher, okay teacher said, এরকম আমরা দ্বিতীয় টিচার সেড ইনভার্টেড কমাটা দ্যাট দিতে পারে ইট ওয়াজ রাইট, এইভাবে আমরা এটা কিন্তু কমপ্লিট করতে পারি, ইট ওয়াজ রাইট। বা দিতে পারি ইউ আর রাইট, এটাও দিতে পারে, তার মানে হি ওয়াজ রাইট, এরকমও হতে পারে এখানে। ওকে রাইট, তার মানে ওকে রাইট বলছে একজন সঠিক উত্তর দিয়েছে, সেই জায়গায় কিন্তু বলে ওকে হি ওয়াজ রাইট, এটাও দিতে পারে। তো এরকম কিছু প্রসঙ্গ প্রসঙ্গ অনুযায়ী যখন কোনো ব্যতিক্রম আমরা দেখতে পাবো সেই অনুযায়ী আমাদেরকে কি indirect speech করতে হবে। তার জন্য কিছু একটা কিছু একটা নলেজ থাকতে হবে, একটা বেসিক জ্ঞান থাকতে হবে অ্যাবাউট এই স্পিচগুলো সম্বন্ধে এবং সেন্টেন্সের সম্বন্ধে, প্যাসেজ ন্যারেশনের সম্বন্ধে এবং কিভাবে indirect speech হচ্ছে সেই বিষয়গুলো কিছু বেসিক নলেজ থাকতে হবে। যদি বেসিক নলেজগুলো থাকে কিন্তু অনেক সহজে আমরা উত্তর করতে পারবো। আশা করছি যে কিছুটা নলেজ পাওয়া যাচ্ছে এখান থেকে and it will be helpful for your study. আমি আশা করবো এটা তোমাদের জন্য অনেক লাভজনক হবে এবং কিছু বুঝতে পারবে মনে করি। আল্লাহ, এটা বাল স্টোরফুল স্টোরফুল করতেছে।